মনে করেন যে আসলে সে ঢাকার শহরের ছেলে, আসলে না, সে গ্রামের ছেলে ছিল। এই এলাকায় সে ছোটোবেলা থেকে লেখাপড়া করতো। এবং এটা হলো রাজীব বস্ত্রালয়, মানে এটা হলো বাবার একটা স্মৃতি আমি এখানে এখানে রেখে দিচ্ছি। আমি যখন এই কাপড়ের এই দোকানটা দেই তখন আব্বাকে সব সাজাই গুছানোর পরে বললাম যে আব্বা আপনার আমি দোকানে কি নাম রাখবো? তখন বলল যে ঠিক আছে, মেসার্স রাজীব বস্ত্রালয়। তো এখন আমার এই পুরস্কারটা পাওয়ার পর আমি এই জায়গায় রেখে দিচ্ছি রাজীব বস্ত্রালয়। যেহেতু আব্বার অনেক ভক্তবৃন্দ আছে, তারা আসে অনেক, আইসা এখানে এখানে দেখে যে বাসায় রাখলে তো আর কেউ দেখবে না, এই জন্য আমি স্মৃতিটা তার এখানেই রেখে দিচ্ছি। যেখানে পরিচয় দিই সারা বাংলাদেশের ভিতরে যেখানে পরিচয় দিই সে জায়গায় তার কথা মনে করে এবং মানুষ আগাই আসে যে তার ছেলের সাথে একটু কথা বলি, তার ছেলের সাথে আমরা একটা ছবি তুলি, তার ছেলের সাথে আমরা একটা এই খুবই মানে তারা আপ্যায়ন করে।